আমি আপনার এই প্রশ্নটা শেষ করে দিতে চাই এখন তাদের তো এটি আমরা চাই কিন্তু আপনি যদি গোপনে কোনো ছাত্র সংগঠন পরিচালনা করেন এটা কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং আমরা যখন কোন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হই তখন স্বাভাবিকভাবে দায়িত্ব তাদের দিকে যাচ্ছে ছাত্র সংগঠন দিকে যায় সে আমরা আমি বিনীতভাবে অনুরোধ করছি এটি যেন হয় এবং দ্বিতীয়ত সোশ্যাল মিডিয়ায় ছাত্র লীগ এবং আওয়ামী লীগ এবং বিশেষ করে জয় স্টিল নাও তাদের সেই মিডিয়া তাদের সেই মিডিয়া সেল রয়েছে এবং আপনার তাদের সেই ধরনের প্রপাগান্ডার জন্য যে ধরনের সেট প্রয়োজন সোশ্যাল মিডিয়া সেটা রয়েছে তো আমরা অবগত রয়েছে বাংলাদেশে আরো কারো না কারো এ ধরনের বট বাহিনী রয়েছে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস রয়েছে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর জন্য তো আমি তাদেরকে অনুরোধ জানাবো এ ধরনের

তো তাকে যখন বলা হয় এখন যে একটা যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সেখানে এতদিন তিনি কিভাবে ছাত্র রাজনীতি করে কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন তখন তিনি বলেন না তিনি থানায় থানার রাজনীতি করেছেন মহানগরের রাজনীতি করেছেন খুলনা মহানগরের এটা কোনো কি ব্যাখ্যা হতে পারে না আওয়ামী লীগের সময় তো না এটা তো মনে হয় আপনি একটু মানে আওয়ামী লীগের সময় তো তারা রাজনীতি প্রকাশ্য করতেই পারে তো গুপ্তভাবেই করতে হবে এই ছয় মাসের আগে তো যা ছাত্র শিবিরকে পনেরো বছর ধরে আসলে গুপ্তই থাকতে হয়েছে কিন্তু আমার প্রশ্ন সেটা না নাকি আপনি কি এটা একটু আলোকপাত করবেন ছাত্রলীগ ছাত্রশিবিরকে এখন আপনি যে গুপ্ত সংগঠন বলছেন ছাত্র শিবির আসলে অপারেটই করে সেরকম করে মানে বিশ পঁচিশ বছর তিরিশ বছর ধরে সেরকমভাবেই করতেছে তো বিএনপি বা ছাত্রদল কবে থেকে ছাত্র শিবিরের সাথে এত আপনাদের তো বন্ধু ছাত্র শিবির সরল ভাষায় বলেছেন যে এরা গুপ্ত রাজনীতি করে কিন্তু শিবিরের শীর্ষ পর্যায়ে তো আমাদের সাথে যখন সাক্ষাৎ হয় কিংবা টক শুধু বসে তারা তো কখনোই স্বীকার করা যায় তারা গুপ্ত সমর্থন

যে ছেলেটা সবচেয়ে দেওয়ার চেষ্টা করেছে তো সকল ক্যাম্পাসে দেখা যায় এই ধরনের যারা গুপ্ত ভাবে কাজ করে তারা ছাত্র মাত্র দশ সেই কমিটিতে তাদেরকে শীর্ষ করে দেখা যায় তার মানে পরবর্তীতেও যদি এই ধরনের সাধারণ শিক্ষার্থীদের

একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই আপনি যদি একটু যেহেতু সময় কমে আসছে একটু যদি ইয়াতে বলেন আমরা দেখছি যে মরাল পুলিশিং হচ্ছে মানে আপনি কাপড় কীভাবে পরবেন পরবেন না তারপরে হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে চায়ের দোকানে ধূমপান করতে সময় আপনি ছেলে না মেয়ে সেটাকে দেখা স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি এসব বিষয় নিয়ে আমরা কিন্তু মানে ছাত্র জনতার সামনে আমরা সেনা সদস্যদেরও অনেক সময় অসহায় অবস্থায় দেখেছি আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এসব ব্যাপারে পাশাপাশি যদি এইটাও বলেন আপনারা যে স্লোগানটা পিক করেছেন ইনকিলাব জিন্দাবাদ সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন আমরা যদি মোরাল পুলিশিং ধূমপানের প্রসঙ্গ আমি বললাম গায়ে কাপড় কীরকম দেয়া না দেয়া এই ইনকিলাব জিন্দাবাদ আপনাদের আসলে দলটার ম্যানিফেস্টো বা দলটার ইডিওলজি কী আসলে এইসব ব্যাপারে না আমরা খুবই উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে পাশাপাশি হচ্ছে তবে বাংলাদেশে তো হচ্ছে নারী রমজান মাস মাসি স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন সেটা অবশ্যই উনি ওনার এই কথা সাপোর্টিভ তবে হচ্ছে কেউ কাউকে সে কি পোশাক পরবে হিজাব পরবে নাকি হচ্ছে সাধারণ পোশাক পরবে এটা কেউ কাউকে বলতে পারে না যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে এখানে বাইরে থেকে কেউ এসে কোনো মেয়েকে এটা বলবে এটা কোনো মতে গ্রহণযোগ্য না এটাকে আমরা টিসি হিসাবে ধরে নিই এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে এটা নিয়ে আমাদের আমরা উদ্বেগ প্রকাশ করেছি সারা পাশাপাশি হচ্ছে আমরা প্রশাসনের সাথে বারবার যোগাযোগ দেখেছি যে হচ্ছে জানো কোনো মতে এতে সার দেওয়া না হয় দেখা যাচ্ছে একটি মপকে উসকে দিয়ে বা হচ্ছে অনেক সময় সেই উস্কানির মধ্যে আপনারাও সরাসরি অংশগ্রহণ করতেছেন যেটা আপনাদের পছন্দ হইতেছে চলেন এটা আসি বা চলেন ওইটা কইরা অনেকগুলি বলছেন তো আপনারা দিয়ে বলছেন না অবশ্যই সেরকম না আমি একটা জিনিস বহিষ্কার করছে তো এইসব জায়গায় আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে কি যে যে যার জায়গা থেকে অবস্থান নিচ্ছে আর আমরা সাংগঠনিক ভাবে মধ্যমপন্থী রাজনীতি করতে চাচ্ছি এই জায়গায় হচ্ছে যেভাবে ডানপন্থী লোকজন বিট করতে পারবে বামপন্থী লোকজন বিট করতে পারবে এখানে যেমন আপনারা আমাদের মঞ্চে দেখেছেন যেমন হিজাবি নারীদের অবস্থান ছিল তেমনি হচ্ছে পরা ছিল সেই ক্ষেত্রে আমরা পোশাকের স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি তো সেই জায়গায় যার যার পোশাক কেউ যদি হচ্ছে মোরাল কিছু যদি করতে হয় তাদের অভিভাবকরা মোরাল শিক্ষা দিবে যদি যেটাকে তারা মোরাল মনে করবে কিন্তু এই জায়গায় বাইরের কেউ এসে বলাটা এটাকে আমরা টিস মনে করছি আর ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটা হচ্ছে বিপ্লব অমরুক এই স্লোগানটাই আমরা যেহেতু একটা গণ অভ্যুত্থান করেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যে গণ অভ্যুত্থানের যে এক দফা দিয়েছি এক দফার যে আকাঙ্ক্ষা আমরা মনে করি যে এটা তো বাস্তবায়ন হয় নাই বিভিন্ন জায়গায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে আমরা মনে করি যে এই অভ্যুত্থানের এটা একটি আমরা এটাকে নব্বই এর মতো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অভ্যুত্থান হয়নি সামনের দিকে অবশ্যই এই পুরোপুরি জাতিকে মুক্তি দেওয়ার জন্য নতুন রিপাবলিকের জন্যে

রক্তচক্ষু দেখাচ্ছে এবং হচ্ছে আমাদের দেশকে মুক্ত করার জন্য সেই আদিপত্তবাদী রাষ্ট্রগুলোকে আমরা সাবধান করে দেওয়ার জন্যে আমরা সেই আন্তর্জাতিক শক্তিগুলা যারা হচ্ছে এই দেশের অববন্ধনী বিষয়গুলোকে হস্তপে করার জন্য উঠে পড়ে লেগেছে তাদেরকে সাবধান করে দেওয়ার জন্য সেই আগ্রাসনবাদের বিরুদ্ধে আমরা আমাদের সেই ঐতিহাসিক স্লোগানটাকে আমরা আমাদের কে মি স্লোগান দিচ্ছে আচ্ছা এই পর্যায়ে আমি একটু জানতে চেয়ে রাখি যে জাতীয় নাগরিক পার্টির লেজ হিসাবে বা অঙ্গসংগঠন হিসাবে কোনো ছাত্র সংগঠন থাকবে কি থাকবে না না আমাদের আমরা স্ট্রিকলি বলেছি যে হচ্ছে কোন ধরনের ছাত্র সংগঠন আমাদের ব্যক্তিগত কোনো ছাত্র সংগঠন থাকবে না অঙ্গ সংগঠন হিসেবেও থাকবে না এটা থাকা সুযোগও নেই যে আছে কোনো ছাত্র সংগঠন এক বা একাধিক ছাত্র সংগঠন আমাদের আদর্শের সাথে মিল রেখে আমাদের যেই মধ্যমন্ত্রী রাজনীতি শে রাজনীতির সাথে মিল রেখে একাধিক ছাত্র সংগঠন হতে পারে তারা তাদের মত করে রাজনীতি করতে পারে তারা রাজনীতি শেষে যে কোনো দলে গিয়ে রাজনীতি করতে পারে রাজনীতি নাও করতে পারে তাদের ছাত্র রাজনীতি শেষে এটা একেবারে আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তি আমরা যেভাবে বিএনপি জাতীয় সংসদ নির্বাচন আগে কোন ধরনের নির্বাচনে রাজি না যদিও বিএনপি দাবি করে যে তারা অনেক বেশি জনপ্রিয় দল সারা বাংলাদেশ অন্য নির্বাচন হলে স্থানীয় সরকার নির্বাচন বা নির্বাচন হলে বিএনপির অসুবিধা কি আপনি যদি এক দুই লাইন আপনার

আমি আপনি নিশ্চয়ই এটা কালচার এবং সারা দেশেই এটা কালচার রয়েছে বছর উপর বছর শুধু ফেসিস্টের সর্বোচ্চ সময় ব্যতীত যে অবশ্যই সেখানে আপনারা সকল আইন্সট্রিম রক্ষা বাইরে নিযুক্ত করে সেখানে আর আরেকটি বিষয় আছে যখন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনরা বারবার যখন বলে তো সেখানে এত ইন্টারেস্ট এখানে তো আপনি যে ধরনের হামলা এবং যে ধরনের হত্যাযোগ্য হয়ে যেতে পারে কারণ লোকাল এটা এত সহজ না এখানে অনেক কিছু ঢাকায় বসে করছে ইকুয়েশন করে আমি স্থানীয় নির্বাচন করব এইখানে যেহেতু অরাজক পরিস্থিতি সৃষ্টি হয় সে দাইভার টাকা এবং কেউ ইচ্ছে করে এই ধরনের অরাজক তখন বসে দাইভার তখন নতুন পার্টিকে দেন অসুবিধা কি না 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 সেটা না যদি এমন পরিস্থিতি সৃষ্টি হয় সেহেতু এটা কাকে নিবে এবং যদি আপনারা আমরা সন্দেহ করতে পারি যে সে ধরনের পরিস্থিতিতে জogne কেউ এই ধরনের